ট্রেন্ড যখন কাশফুলের আর ব্লগিং যখন করি, কাশবনে তো যেতেই হবে। আসসালামু আলাইকুম, this is me Shajnin Akter.
তার
ননদের একটা প্রোগ্রাম শেষ করে যখন আমরা বাসায় আসছিলাম, অনেক ঝড় বাতাস ছিল। তো ওই সময় ছাদে গিয়ে হঠাৎ আমরা তালের যেই শ্বাস থাকে সেটা কাটতে বসে গেলাম। এখানে এটাকে কি বলে আমি ঠিক জানি না, হয়তো তালের শ্বাসই বলে, বাট
জানো না, আমাদের দেশে এটাকে বলে ফোপড়া, কিন্তু এটা মনে হয় বইয়ের ভাষায় এটাকে শ্বাস বলে, শ্বাস।
ভেঙে চুরে কেটে এত পরিশ্রম করে এটাকে বের করার পর এটার ভিতর থেকে পাওয়া যায় মাত্র অল্প একটু শ্বাস। এই শ্বাসের পরিমাণটা একটু বেশি হলে হয়তো আরো বেশি ভালো লাগতো। আমরা প্ল্যান করেছিলাম ভাই বোন ননদ দেবর মিলে যাব হচ্ছে কাশবনে, বাট হচ্ছে ঝড় বাতাসের কারণে প্ল্যানটা চেঞ্জ করা হয়, তাও আমরা ড্রেস চেঞ্জ করি নাই।
মোরব্বে মোরব্বি
তারপর যখন ঝোড়ো হাওয়াটা থেমে গেল, আমরা ভাবলাম যে না, এখন যাওয়াই যায় দিন থাকতে থাকতে। তারপরে যে আমাদের কাকির ভাইয়ের সাথে একটু দুষ্টামি করে বের হয়ে গেলাম কাশবনের উদ্দেশ্যে। একবার ভেবেছিলাম আমাদের বিখ্যাত মকশ বিলে যাব, সেদিকে নাকি কাশফুল আছে, বাট এখন মকশ বিলে যেতে যেতে অন্ধকার হয়ে যাবে, আমরা আর ছবি ভিডিও করতে পারবো না। দেন কালিয়াকৈরে আসলাম। এটা হচ্ছে কালিয়াকৈর হাইটেক স্টেশন। এখানে অনেক কাশফুল ছিল, বাট মানুষ ছবি ভিডিও তুলতে তুলতে এগুলাকে পাড়াতে পাড়াতে নষ্ট করে ফেলছে।
এরকম ঘন্টা বাজতাছে কেন? গাইস, আমরা চলে এসেছি কাশফুলে। দেখেন এখানে মনে হয় কাশফুলের ছবি তুলতে তুলতে শুয়ে পড়ছিল নাকি, দেখো কি অবস্থা এই জায়গায়। এই জায়গায় অনেক কাশফুল, সবাই শাড়ি টাড়ি পইরা এখন আমরা কাশফুল তুলতে।
অনেকক্ষণ ধরে কিসের যেন একটা ঘন্টা বাজতেছিল, বাট বুঝতেছিলাম না। হঠাৎ করে চোখে পড়লো যে এখন ট্রেন আসতে চলেছে। ট্রেনকে বাই বাই জানিয়ে আমরা চলে গেলাম হাইটেক পার্কে। মানে এটার ভিতরে আমার কখনো আগে আসা হয় নাই, এই ফার্স্ট টাইম। আর এটার ভিতরে ঢুকে তো আমি একদমই অবাক, এত সুন্দর একটা জায়গা। এখানে আসলে সবসময় ঢুকতে দেওয়া হয় না, কি জন্য যেন সেদিনকে ঢুকতে পারছিলাম। তারপর তো অনেক সুন্দর একটা ভিউ ছিল, তো সেই ভিউ এর মধ্যে আমরা কিছু ফানি ভিডিও করার চেষ্টা করতেছিলাম, ফানি রিলস। এই রিলস গুলো আপনারা আমার পেজের আগে দেখেছেন, এগুলো ছিল বিহাইন্ড the scene. আসলে একটা ফানি রিলস বানাইতে গেলে আমি কি পরিমাণ হাসি সেটা একটু দেখে নেন। আর এদিকে ও কিন্তু একদম স্ট্রিক্ট, ও কোনো হাসাহাসি করে না, একদম ফোকাস থাকে শুটে। আর আমার হাসির কারণে অনেক সময় রিটেক নিতে হয়, বারবার রিটেক নিতে হয়, আর এর জন্য অনেক বিরক্ত হয়। শেষমেশ ও ভিডিও করতে চায় না, বাট ওকে ধরে বেঁধে জোর করে কোনো রকম ভিডিও করাই। এখানে ওর পিছনে একটা লোককে দেখতে পাচ্ছেন, উনি হাঁটতে বের হয়েছিল, বেচারাকে ও কপি করতেছিল একদম সেম টু সেম। ও হচ্ছে আমার ননদ মৃদু, ও বাইক চালাতে পারে, অনেকদিন ধরে বাইক চালায় না, আজকে হঠাৎ বাইক পেয়ে ওর খুব বাইক চালাতে মন চাইলো, দেন হচ্ছে ও একটু বাইক রাইড করে ফেললো। যেহেতু অনেকদিন পর চালাইতেছে, সো প্রথম দিকে ও একটু নার্ভাস ছিল, বাট পরবর্তীতে অনেক সুন্দর চালাইছে। আর সেটারও একটা ফানি রিলস আছে, একটু পরে দেখতে পারবেন। সেদিন ওয়েদারটা এত সুন্দর ছিল, আর চারপাশে কাশফুল, তার মাঝখানে আবার এরকম রাস্তা, অনেক সুন্দর ছবিও তুলতেছিলাম আমরা সবাই। এই তো এখন সেই রিলসের শুটটা করা হচ্ছে। এই রিলসটাও আপনারা আমার পেজে দেখতে পাবেন। এই রিলসটা অনেক ফানি ছিল, অনেক সুন্দর হয়েছিল এই রিলসটা। এইসব নিরিবিলি জায়গা আসলে মনে হয় রিলস ভিডিও হাবিজাবি ভিডিও করার জন্য, এই জন্যই হাতির ঝিলে এরকম ব্রিজের ভিতরে এত টিকটকারদের ভিড় হয়, আজকে বুঝতে পারলাম। যাই হোক, মাঝখানে একটা কথা বলি, যারা আমার পেজে এখনো ফলো দেন নাই প্লিজ একটু ফলো দিয়ে দিবেন। আমার পেজের রিচ অনেক কমে গেছে, সো প্লিজ একটু সাপোর্ট করবেন আমাকে এই সময়। তারপর আমরা যাই মকশ বিলের ওইদিকে। ওইদিকে হচ্ছে তাপস দাদা আমাদেরকে দই খাওয়ালো, আর এই দইটা অনেক মজা ছিল। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।